আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের hsc ict বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের কয়েকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রায় পরীক্ষায় আসে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আলোচনা করব ডেটা কমিউনিকেশন বলতে কি বুঝি। ডেটা কমিউনিকেশন হচ্ছে এক ডিভাইস থেকে আর এক ডিভাইসে ডেটার আদান প্রদানকেই ডেটা কমিউনিকেশন বলে। এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে বা এক কম্পিউটার অন্য কম্পিউটারে ডেটার আদান প্রদানকেই ডেটা কমিউনিকেশন বলে। ডেটা কমিউনিকেশনের উপাদান পাঁচটি পাঁচটি উৎস, প্রেরক, মাধ্যম, প্রাপক, গন্তব্য। ডেটা কমিউনিকেশনের উপাদান পাঁচটি: উৎস, প্রেরক, মাধ্যম, প্রাপক, গন্তব্য। প্রথমে আসি উৎস বলতে কি বুঝি। যে ডিভাইস দিয়ে আমরা ডেটা তৈরি করি তাকে উৎস বলে। যেমন কম্পিউটার, মোবাইল, বিভিন্ন ল্যাপটপ ইত্যাদির মাধ্যমে আমরা ডেটা প্রস্তুত করি, এটা হচ্ছে উৎস। উৎসর পরে এবার আসি উৎস, তারপরে প্রেরক। প্রেরক আমরা যদি মোডেমের মাধ্যমে পাঠাই, তা মোডেম হচ্ছে প্রেরক, তাই না? এবার আসি মাধ্যম। মাধ্যম হচ্ছে যে চ্যানেলের মধ্য দিয়ে ডেটা এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে যায়, সেটা হতে পারে তার মাধ্যম, হতে পারে তার বিহীন মাধ্যম। এবার আসি প্রাপক। প্রাপকের ক্ষেত্রেও যে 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 ডিভাইস ডেটা রিসিভ করে, এটা হতে পারে মোডেম হতে পারে। তা মোডেম একই সাথে প্রেরক এবং প্রাপক হিসেবে কাজ করে। প্রেরক এবং প্রাপক উভয় ক্ষেত্রে মোডেম কাজ করতে পারে। এবার সবার শেষে গন্তব্য, ডেস্টিনেশন। যে ডিভাইস তথ্য সেভ করা হয়, যে ডিভাইস সবার শেষে ডেটা সেভ করে রাখা হয়, তাকে বলা হয় গন্তব্য বা ডেস্টিনেশন। তো এবার আসি ডেটা ট্রান্সমিশন মেথড বা পদ্ধতি বলতে কি বুঝি। যে পদ্ধতিতে এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে ডেটা স্থানান্তর হয়, যে পদ্ধতিতে, ওই পদ্ধতিকে ডেটা ট্রান্সমিশন মেথড বলে। ডেটা ট্রান্সমিশন মেথড সাধারণত দুই প্রকার, যথাক্রমে প্যারালাল আর সিরিয়াল। প্যারালাল হচ্ছে এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে আট বিট, ষোলো বিট, বত্রিশ বিট একবারে প্যারালাল প্যারালাল ভাবে একবারে চলে যায়। সিরিয়াল হচ্ছে এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে ডেটা সিরিয়ালি যায়, পর্যায়ক্রমে যায়, ধারাবাহিকভাবে যায়, একটা যাওয়ার পরে আরেকটা যায়। সিরিয়ালকে আবার তিন ভাগে ভাগ করা হয়, যথাক্রমে Asynchronous, synchronous, isochronous. Asynchronous হচ্ছে একটা করে ক্যারেক্টার এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে যাবে, একটা করে ক্যারেক্টার বা অক্ষর। তাই অ্যাসিনক্রোনাস ডেটা ট্রান্সমিশনকে ক্যারেক্টার বাই ক্যারেক্টার ডেটা ট্রান্সমিশনও বলা হয়। অ্যাসিনক্রোনাস হচ্ছে এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে একটা করে অক্ষর যাবে, একটা করে ক্যারেক্টার যাবে, তাই অ্যাসিনক্রোনাস ডেটা ট্রান্সমিশনকে ক্যারেক্টার বাই ক্যারেক্টার ডেটা ট্রান্সমিশনও বলা হয়। এবং এই যে একটা করে অক্ষর যাবে, একটা অক্ষর লিখতে আট বিট লাগে, একটা ক্যারেক্টার লিখতে কম্পিউটারে আট বিট প্রয়োজন হয়। এই আট বিটের সাথে আরো অতিরিক্ত এই দুই বিট বা তিন বিট যুক্ত করা হয়, যেমন শুরুতে স্টার্ট বিট এবং শেষে স্টপ বিট যুক্ত করা হয়। তাহলে অ্যাসিনক্রোনাস ডেটা ট্রান্সমিশনের সাথে স্টার্ট বিট এবং স্টপ বিট সহ আমাদের প্রতি ক্যারেক্টারের জন্য দশ বা এগারো বিট যায়, যদিও এখানে আট বিট নিয়ে একটা ক্যারেক্টার হয়। তো যেহেতু অ্যাসিনক্রোনাস ডেটা ট্রান্সমিশনের সাথে স্টার্ট বিট এবং স্টপ বিটের সম্পর্ক, তাই অ্যাসিনক্রোনাস ডেটা ট্রান্সমিশনকে স্টার্ট এবং স্টপ ট্রান্সমিশনও বলা হয়। এবার আসি সিনক্রোনাস ডেটা ট্রান্সমিশন কি। তো সিনক্রোনাস ডেটা ট্রান্সমিশন হচ্ছে এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে যখন একটা করে ব্লক স্থানান্তর করা হয় তখন তাকে সিনক্রোনাস বলা হয়। সিনক্রোনাসকে সেজন্য ব্লক বাই ব্লক ট্রান্সমিশনও বলা হয়, একটা করে ব্লক যায়। এবং এখানে আরেকটা বিষয় আছে, একটা করে ব্লক যখন এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে যাবে তখন প্রথমে প্রেরক ডিভাইস কি করবে, প্রাইমারি স্টোরেজ ডিভাইসে ডেটা সংরক্ষণ ডেটাগুলোকে সংরক্ষণ করবে, করার পরে ওইগুলোকে ব্লক আকারে ভাগ করবে, তারপরে একটা করে ব্লক এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে যাবে সিনক্রোনাস ডেটা ট্রান্সমিশনে। এবং সিনক্রোনাস ডেটা ট্রান্সমিশনে যে একটা করে ব্লক এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে যায়, সেক্ষেত্রে প্রতি ব্লকে সর্বনিম্ন আশি থেকে সর্বোচ্চ একশো বত্রিশটা পর্যন্ত ক্যারেক্টার থাকে। এবং সিনক্রোনাস ডেটা ট্রান্সমিশনে আবার এই ব্লকের শুরুতে একটি হেডার, শেষে একটি টেলার থাকে, তাই হেডার টেলার মিলে আরো দুই বিট, দুই দুই বাইট, দুই বাইট, চার বিট, চার বাইট অতিরিক্ত যুক্ত করা হয়। তাহলে এখানে লক্ষ্য করলাম এসিনক্রোনাসে হচ্ছে একটা করে ক্যারেক্টার এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটার যায়, এর সাথে স্টার্ট বিট এবং স্টপ বিট যুক্ত থাকা যুক্ত করা হয়। আর সিনক্রোনাসের ক্ষেত্রে এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে যখন ব্লক যাবে, ব্লক বাই ব্লক, তখন এই ব্লকের শুরুতে এবং শেষে হেডার টেলার যুক্ত করা হয়। এবার আসি আইসোক্রোনাস ডেটা ট্রান্সমিশন বলতে কি বুঝি। আইসোক্রোনাসটা হচ্ছে সিনক্রোনাস অ্যাসিনক্রোনাসের মিশ্রণ। তবে আইসোক্রোনাস ডেটা ট্রান্সমিশন, আমি যখন এই যে লাইভ টেলিকাস্ট করতেছি, স্ট্রিমিং ভিডিও, লাইভ ভিডিও আমরা যখন করি অথবা ওই ভিডিও কনফারেন্সিং করি, এইরকম এই এই সকল ক্ষেত্রে আইসোক্রোনাস পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে। এবং আইসোক্রোনাস পদ্ধতি রিয়েল টাইম ডেটা স্থানান্তরের জন্য যে সমস্ত কমিউনিকেশন প্রয়োজন হয় সেক্ষেত্রে আইসোক্রোনাস ব্যবহার করা হয়। আইসোক্রোনাসের সময় লাগে না, ডিলে সর্বনিম্ন আইসোক্রোনাসে, এটা মনে রাখবো।
তো আমি কি কি আলোচনা করলাম আজকে? ডেটা কমিউনিকেশন বলতে কি বুঝি, উপাদান সমূহ আলোচনা করেছি, আর ডেটা কমিউনিকেশন পদ্ধতি বললাম। এবার আসি ডেটা কমিউনিকেশন মাধ্যম। আচ্ছা, ব্যান্ডউইথটা একটু আলোচনা করি। ব্যান্ডউইথ বলতে কি বুঝি, তাই না? মাধ্যম পরে আলোচনা করবো, আগে ব্যান্ডউইথটা আলোচনা করি। তো ব্যান্ডউইথ হচ্ছে এই ইন্টারনেটের গতি মাপার পদ্ধতি বা হার, ইন্টারনেটের গতির মাপার যে মাধ্যম বা পদ্ধতি, এটা ব্যান্ডউইথ বলা হয়। তাহলে ব্যান্ডউইথের সংজ্ঞাটা এইভাবে দিতে পারি, এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে প্রতি এক সেকেন্ডে যে পরিমাণ ডেটা স্থানান্তর হয় ওই হারকে ব্যান্ডউইথ বলে। এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে প্রতি সেকেন্ডে যে পরিমাণ ডেটা স্থানান্তর হয় এই হারকে ব্যান্ডউইথ বলে, ইন্টারনেটের হার, তাই না, ব্যান্ডউইথ। তো ব্যান্ডউইথ এর মাধ্যমে ইন্টারনেটে যেহেতু গতি মাপা হয়, তো ব্যান্ডউইথকেও কয়েকটা ভাগে ভাগ করা হয়ে থাকে। প্রথমত আসি, ব্যান্ডউইথ তিন প্রকার: narrow band, voice band, broadband. Narrow band বলতে কি বুঝি? ন্যারো ব্যান্ড হচ্ছে সর্বোচ্চ কম গতি সম্পন্ন ব্যান্ড। ন্যারো মানে হচ্ছে চিকন বোঝায়, কম বোঝায়, তাই না? তো ন্যারো ব্যান্ড হচ্ছে সর্ব সর্বনিম্ন পঁয়তাল্লিশ থেকে সর্বোচ্চ তিনশো বিপিএস পর্যন্ত। সর্বনিম্ন পঁয়তাল্লিশ, সর্বোচ্চ তিনশো বিপিএস এর গতির ব্যান্ডউইথকে ন্যারো ব্যান্ড বলে। তাই ন্যারো ব্যান্ডের সর্বনিম্ন গতি, সর্বনিম্ন স্পিড কত? সর্বনিম্ন পঁয়তাল্লিশ বিপিএস। বিপিএস এর পূর্ণরূপ হচ্ছে বিট পার সেকেন্ড, যার মাধ্যমে ব্যান্ডউইথ গণনা করা হয়, তাই না? আচ্ছা, মাপা হয়। এবার আসি ভয়েস ব্যান্ড। ভয়েস ব্যান্ড সাধারণত এর গতি সর্বোচ্চ নয় হাজার ছয়শো বিপিএস পর্যন্ত হয়ে থাকে। যে ব্যান্ডের গতি সর্বোচ্চ নয় হাজার ছয়শো বিপিএস পর্যন্ত হয় তাকে ভয়েস ব্যান্ড বলে। এবং ভয়েস ব্যান্ডের ক্ষেত্রে সাধারণত এই ল্যান্ড টেলিফোন এর ক্ষেত্রে ভয়েস ব্যান্ড বেশি ব্যবহার করা হয়ে থাকে। এবার আসিস ব্রডব্যান্ড। ব্রডব্যান্ড হচ্ছে উচ্চ গতি সম্পন্ন ব্যান্ড। আমরা মোবাইলে কথা বলি, ছবি আদান প্রদান করি, ভিডিও আদান ভিডিও ভিডিও কমিউনিকেশন করি, এইগুলি সবই হচ্ছে ব্রডব্যান্ড। ব্রডব্যান্ড হচ্ছে উচ্চ গতি সম্পন্ন ব্যান্ড। এখন ব্রডব্যান্ডের গতিটা হচ্ছে এই ওয়ান এমবিপিএস থেকে কয়েক জিবিপিএস পর্যন্ত, কয়েক জিবিপিএস পর্যন্ত পার সেকেন্ডে গতি থাকে ব্রডব্যান্ডে। তা ব্রডব্যান্ড হচ্ছে উচ্চ উচ্চ গতি সম্পন্ন ব্যান্ড। এবার আসি ডেটা কমিউনিকেশন মাধ্যম বলতে কি বুঝি? মাধ্যম মানে কি? যে চ্যানেলের মধ্য দিয়ে ডেটা যায় তাকে মাধ্যম বলে। আচ্ছা, এইখানে না অনেক শিক্ষার্থী এই কমন মিস্টেক করে অনেক সময়, যেমন মোড মেথড, মিডিয়া, এই তিনটা জিনিস আলাদা কিন্তু। মোড মানে কি? ওই যে ডেটা কমিউনিকেশন মোড, পরে পড়াবো মোড অবশ্য। মেথড মানে কি? যা পদ্ধতি, কিছুক্ষণ আগে আলোচনা করলাম, অ্যাসিনক্রোনাস, সিনক্রোনাস, আইসোক্রোনাস। আর মাধ্যম হচ্ছে তার মাধ্যম, তার বিহীন মাধ্যম। তো মাধ্যম এখন আলোচনা করব। মাধ্যম মানে যে চ্যানেলের মধ্য দিয়ে ডেটা স্থানান্তর হয়। মাধ্যম সাধারণত দুই ধরনের, তার মাধ্যম, তার বিহীন মাধ্যম। তার মাধ্যম হচ্ছে তারের মাধ্যমে ডেটা আদান প্রদান হয়, তাই না? তার বিহীন হচ্ছে তারবিহীন, যেমন আমরা ওয়াইফাইয়ের মাধ্যমে কানেক্ট কানেক্ট হই, তারপর হচ্ছে কি যে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট হই, এগুলি তারবিহীন। আর যখন সরাসরি তারের মাধ্যমে ডেটা আদান প্রদান হয় তখন তার মাধ্যম বলে। তার মাধ্যম আবার বিভিন্ন প্রকার আছে, যেমন coaxial cable, fibre optic cable, twisted pair cable ইত্যাদি। ধন্যবাদ সবাইকে।